কি অবস্থা দাদা?
ভালো দাদা।
নাম কি আপনার?
মোহাম্মদ আল জব্বার।
এই জায়গায় থাকো কতদিন?
এনে গেছি তিন বছর।
তা বাড়িঘর নাই?
না, মা বাবা নাই দিকে নিয়ে থাই।
মা বাবা কি মারা গেছে না নাই?
মরে আছে।
তা ছেলে মেয়ে ভাই বোন কেউ নাই পরিবার?
না।
একাই পুরা? আচ্ছা, আমি বাসাতে কিছু খাবার নিয়ে আসছি, খাইবা তুমি?
হ্যাঁ, খামু।
আচ্ছা, আমি তাহলে দিতেছি। হ্যাঁ,
প্রতারিত হয়ে জীবনে আর বিয়ে করেননি। জীবনের সবটা সময় ব্যয় করেছেন বাবা মার পেছনে। এখন তারাও দুনিয়াতে নেই। নিঃস্ব জীবনে মাথার উপরে গাছ, নিচে ছেঁড়া কাঁথা আর আল্লাহ ছাড়া তিন কুলে তার আর কেউই নেই। এখন আল্লাহর উপরে আস্থা রেখেই বেঁচে আছেন। মানুষের জীবন নাটকের চেয়েও নাটকীয়, কাছ থেকে না দেখলে বোঝাই যায় না। দোয়া করি আল্লাহর কাছে এ সকল মানুষকে আল্লাহ হেফাজত করবেন।
খাবারটা কেমন হয়েছে?
সেরকম দাদা।
হ্যাঁ, সেই রকম হয়েছে। খাও, মনটা ভরে খাও। হ্যাঁ, কিছু লাগবে আর?
না।
তা তোমার বাড়িতে কেউই নাই?
না।
এই রাস্তায় থাকো?
হ্যাঁ।
যাক, আল্লাহ ভরসা। দোয়া করো আমার লাগে। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসুন অসহায়কে ভালোবাসি এবং ভালোর দলেই থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।